আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে একাদশ শ্রেণীতে আবেদন করতে হয়। তো এই জন্য আমরা প্রথমে একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা লিখব হচ্ছে xiclassadmission.gov.bd। তো দেখেন এখানে অনেকগুলো মেনু বার আছে। এখানে নির্পাতা বা হোম পেজ যেটা আর কি, নীতিমালা, নির্দেশিকা, user manual, video tutorial, board বিজ্ঞপ্তি, ফি প্রদান পদ্ধতি ইত্যাদি অনেকগুলো বিষয় আছে। আর এখানে আছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন 24 থেকে 25, এখানে লগ ইন এবং সাইন আপ। তো আমরা যেহেতু এবার প্রথমবার আমরা আবেদন করব, সুতরাং আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখানে আমরা রোল নাম্বারটা দিব, তারপরে বোর্ড সিলেক্ট করব, পাশের বছর সিলেক্ট করব এখান থেকে, আর এখানে দিব রেজিস্ট্রেশন নাম্বারটা। দেওয়ার পরে এখানে একটা মোবাইল নাম্বার দিব, যেই মোবাইল নাম্বারে আমাদের একটা কোড যাবে, কনফার্ম মোবাইল নাম্বার। এখানে মোবাইল নাম্বারটা আমরা আরেকবার দিব। সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষত মোবাইল নম্বরের স্থলে আপনার নিজের অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নম্বর ব্যবহার করুন, কেননা মোবাইলে SMS এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টের পিন পাঠানো হবে। লক্ষণীয়, একই মোবাইল নম্বর একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে না। যাই হোক, তো আমরা এখানে এরপরে দিব হচ্ছে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, দিয়ে আমরা সাইন আপ করব। সাইন আপ করার সাথে সাথে আমাদের এখানে একটা কি আসছে যে লগ ইন করুন, আপনার সাইন আপ সফল হয়েছে, আপনার এডু আইডি হচ্ছে এত, আর মোবাইলে একটি পিন পাঠানো হয়েছে। তো আমরা এখন মোবাইল থেকে পিন নাম্বারটি সংগ্রহ করব। তো এখান থেকে আমরা এখন এডু আইডিটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপরে এখানে যে পাসওয়ার্ড আমরা মোবাইলে যেটা পাসওয়ার্ড পেয়েছি সেই পাসওয়ার্ডটা আমরা এখানে লিখব। লেখার পরে আমরা লগ ইনে ক্লিক করব। আমাদের লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে এখানে আমার আবেদনকারীর প্রোফাইলটা পুরোটা দেখাবে, আবেদনকারীর ব্যক্তিগত তথ্যগুলো এখানে দেখাবে, আর এসএসসির তথ্যগুলো এখানে দেখাবে। তো এখান থেকে আমরা দুইটাভাবে আবেদনটা করতে পারি। প্রথমে হচ্ছে আবেদন ফি জমা দেওয়ার মাধ্যমে করতে পারি, আবার আবেদন করুন, আগে আবেদনটা করেও ফেলতে পারি। যে কোনো একটা ওয়েতে আমরা করতে পারি। তো প্রথমে আমরা আবেদনটা করব, আবেদন করুন।
একটা মেসেজ আসতেছে, আবেদন করার সুবিধাতে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন ফিটা পরিশোধ করতে হবে। তো ঠিক আছে, আমরা এখানে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে কলেজ নির্বাচন করতে হবে। বলে রাখি যে সর্বনিম্ন 5টা কলেজ এবং সর্বোচ্চ 10টা কলেজ পর্যন্ত এখানে থেকে সিলেক্ট করে দেওয়া যাবে। তো আমরা এখান থেকে প্রথমে আমরা যে যে কলেজগুলোতে আবেদন করব সেই কলেজগুলোর বোর্ড সিলেক্ট করব, সেই কলেজগুলো কোন বোর্ডের আওতাধীন। তো আমরা দেখলাম দিনাজপুর, তারপরে সংশ্লিষ্ট জেলা, সংশ্লিষ্ট থানা। কলেজ সিলেক্ট করার পরে এখানে কলেজের অপশনগুলো দেখাচ্ছে যে আমরা যে কলেজটা সিলেক্ট করেছি সেখানে কি কি আছে। বাংলা ডে দুইটা ডে শিফট, বাংলা ভার্সনে হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজ আছে। হিউম্যানিটিসে 260টা আসন আছে এবং বিজনেস স্টাডিজে 150। তো আমরা হিউম্যানিটিস হিসেবে এখানে আবেদন করলাম। বলে রাখা ভালো যে এখানে যদি কোনো ফ্রিডম ফাইটার কোটার কোনো বিষয় থাকে তাহলে প্রথমেই এটা সিলেক্ট করে নিতে হবে। এছাড়া পছন্দের সাথে প্রযোজ্য টিক চিহ্ন দিতে হবে। কি কি, যেমন SQ বিশেষ কোটা এখানে বলা আছে, তারপর EQ শিক্ষা কোটা শিক্ষা মন্ত্রণালয়ের জন্য যেটা প্রযোজ্য, আর EQ2 যেটা সেটা হচ্ছে শিক্ষা কোটা দপ্তর সংস্থার জন্য যেটা। তো আমাদের কোনো কোটা নেই, আমরা এখানে প্রথমে এটা সিলেক্ট করলাম। করার পরে আমরা নেক্সট আরেকটা কলেজ সিলেক্ট করব। আরেকটা কলেজ সিলেক্ট করার সাথে সাথে এখানেও আসন সংখ্যা দেখাচ্ছে। তো আমরা এখানে 5টা কলেজ সিলেক্ট করে ফেলেছি। এখানে আমাদের কলেজগুলো দেখাচ্ছে যে 1 2 3 4 5। আমরা যদি চাই যে কলেজগুলোকে আমরা পছন্দক্রমটা এখন একটু রিঅ্যারেঞ্জ করবো তাহলে করতে পারি। যেমন এই জগদল কলেজ, এই কলেজটাকে যদি আমরা নিচে নামাতে যাই তাহলে আমাদের এখানে ক্লিক করলেই ওইটা নিচে নেমে চলে যাবে। আবার যদি এটাকে উপরে নিতে চাই তাহলে এই যে মানে আপ এরো ক্লিক করলেই এটা আবার উপরে চলে যাবে। তো আমাদের কলেজ পছন্দক্রম শেষ। তো আবেদন সাবমিট করণে আমরা ক্লিক করলাম। বলছে আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। অর্থাৎ আমরা আবেদন করার পরেও চাইলে আবেদন সংশোধন করতে পারবো। এখান থেকে এগিয়ে যানে ক্লিক করব। একটা মেসেজ আসছে যে আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি এডিট করতে পারবেন। ঠিক আছে, তার মানে আমার আবেদন করা হয়ে গেল।
তো আমরা এখন টাকা জমা দিব, কারণ টাকা জমা না দেওয়া পর্যন্ত আবেদনটা গৃহীত হবে না। সেজন্য আমরা আবার মেনু বারে যাব, গিয়ে এখান থেকে আবেদন ফি জমা দিন এখানে ক্লিক করব। তো আমাদের এখানে আবেদন ফি জমা দেওয়ার অপশনটা চলে এসেছে। এখানে রেফারেন্স নাম্বার আমরা দেখতে পাচ্ছি। আর অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 150 টাকা। সোনালী ব্যাংকের যে পেমেন্ট গেটওয়ে সেটা ব্যবহার করে টাকা জমা দিব। আর এখানে আসার পরে আমরা সোনালী ব্যাংক অ্যাকাউন্ট থেকেও দিতে পারি, আবার সোনালী ই ওয়ালেট থেকেও দিতে পারি। এছাড়া এখানে কার্ডের সুবিধা আছে, ভিসা, মাস্টার কার্ড, তারপরে নেক্সাস, মোবাইল ব্যাংকিংয়ের সুবিধা আছে, বিভিন্ন মোবাইল ব্যাংকিং থেকে বা ইন্টারনেট ব্যাংকিং থেকেও আমরা দিতে পারবো। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ের বিকাশের মাধ্যমে আমরা টাকাটা পে করব। তো আমরা কনফার্মে ক্লিক করলাম, পে উইথ বিকাশে ক্লিক করব আবার। তারপর এখানে আমরা আমাদের বিকাশ নম্বরটা দিব, দিয়ে কনফার্মে ক্লিক করব। আমরা যেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়েছি সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা আমরা এখানে দিব। আবার কনফার্মে ক্লিক করলাম, করার পরে এখানে আমরা পিন নম্বরটা দিব, বিকাশের যে পিন নম্বর সেটা দেওয়ার পরে কনফার্ম। তো আমাদের আবেদন ফি জমা হয়ে গেছে। এখানে লিখছে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আমরা এখন আবেদনটা দেখার জন্য মেনু বার থেকে আবেদন, তারপরে আবেদন দেখুনে ক্লিক করব। এখানে আমাদের আবেদনটা দেখাচ্ছে। আমরা এখান থেকে আপডেটও করতে পারি, আবেদনটা আপডেট করতে পারবো অথবা পিডিএফ ডাউনলোড করতে পারবো। তো আমরা পিডিএফ ডাউনলোড করি এখান থেকে, ব্যাস আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল একাদশ শ্রেণীতে আবেদন করার নিয়মটা। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।